সকলের কাছে একটি নিবেদন আজকে দ্বিতীয় দিন আরো পাঁচ দিন আমাদের হাতে আছে কেউ যদি এমন মহৎ ব্যক্তি থাকেন যে এই প্রত্যেক ভাগবত পাঠের পরে প্রসাদ বিতরণ করা হয় কারো যদি মনে ইচ্ছা থাকে যে আমরা একদিন একদিন প্রসাদ বিতরণ নির্ভর নেবেন আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন এখানে কমিটির সাথে যোগাযোগ করবেন আপনাদের ইচ্ছা পূরণ করবেন আপনাদের অর্থ ঠাকুর সবাই লাগুক এটা আমরা চাই জয় নিতাই জয়গর্ভা

गुरु कृष्ण भगन सम अंग कंपि काली भगन सब अंग कंपिकाले राधिका चमक रही राधिका चमक रहने घर बना घर बना আর বিশ্ববর নাচে হয় সবাই বাহু তুলে সবাই নাচে

दहस प्रकट भैर बंगा दहते प्रकट भैर भगवा पलुष परिहर विष्णु बंगा पलुष परिहार विष्णु गंगा मदन सुह भंगा कल सुन भगा

হর কৃষ্ণ হরা নঙ্গর বলবাহু বিনার ও নয়েলে বলবৃন্দ বলবাহু বল নঙ্গর ধরম নঙ্গর ধরম নঙ্গর ধরম